হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। চলে আসলাম আজ আবার সুন্দর IT video নিয়ে। আজ আপনাদের সাথে শেয়ার করব mirpur hope market থেকে সুন্দর সুন্দর কিছু কালেকশান। প্রথমে দেখিয়ে দিচ্ছি সুন্দর কিছু ব্যাগের কালেকশান। পুরো ভিডিওটা জুড়ে থাকবে, দেখতে পাবেন অনেক অনেক কালেকশান। প্রথমে দেখুন সুন্দর একটা ব্যাগ দেখাচ্ছি। এই ব্যাগটার সাথে আপনারা একটা কয়েন ব্যাগও পেয়ে যাবেন। প্রাইস থাকবে মাত্র 500 টাকা করে। দেখতে পাচ্ছেন এটার মধ্যে আপনারা অনেক পরিমাণে কালার পেয়ে যাবেন। আমি একটা একটা করে দেখিয়ে দিচ্ছি। এখানে আরও একটা দেখতে পাচ্ছেন কফি কালারের, এটারও প্রাইস পেয়ে যাবেন আপনারা মাত্র 500 টাকা করে। এগুলো প্রত্যেকটা ব্যাগের সাথে আপনারা লং বেল্ট এবং শর্ট বেল্ট দুইটা দিয়ে ইউজ করতে পারবেন। প্রাইস থাকবে 500 টাকা করে। এখন যে ব্ল্যাক কালারটা দেখতে পাচ্ছেন এটারও প্রাইস পেয়ে যাবেন মাত্র 500 টাকা। ওনারা 500 টাকা করে চাইছিল, আপনারা যদি নেন হয়তো কিছুটা বার্গেনিং করে নিতে পারবেন, যাদের বার্গেনিং স্কিল ভালো। এখন যেটা দেখতে পাচ্ছেন এগুলোর প্রাইসে থাকবে হচ্ছে 500 থেকে 550 টাকার মধ্যে। দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর কিছু কালেকশন। এখন যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সব 500 টাকার মধ্যে। এই দোকান থেকে আপনারা যে ব্যাগটাই নেবেন না কেন প্রাইস থাকবে মাত্র 500 টাকা। এখন যেটা দেখতে পাচ্ছেন এটার প্রাইসও পেয়ে যাবেন মাত্র 500 টাকা করে। এই দোকানের ভাইয়াটাকে আমি একবার দেখিয়ে দিব, তাহলে বুঝতে পারবেন এটা কোন দোকান। এই দোকানে আপনারা সব ধরনের ব্যাগ কালেকশন পেয়ে যাবেন, তবে বেশিরভাগ ব্যাগ আপনারা 500 টাকার মধ্যে নিতে পারবেন। এটা হচ্ছে মিরপুর 10 নম্বর হোপ মার্কেটে ব্যাগের গলি বললেই আপনারা পেয়ে যাবেন, যে গলিটাতে শুধুমাত্র ব্যাগ বিক্রি করে। বন্ধুরা কথা বলতে বলতে যে কটা ব্যাগের কালেকশন দেখতে পাচ্ছেন প্রত্যেকটার প্রাইস পেয়ে যাবেন আপনারা মাত্র 500 টাকা করে। 500 টাকায় পেয়ে যাচ্ছেন এত এত ব্যাগের কালেকশন। দেখতে পাচ্ছেন এখানে হিউজ পরিমাণ ব্যাগের কালেকশন আছে, প্রায় প্রত্যেকটাই আপনাদের কাছে 500 টাকা করে চাইবে। যাদের বার্গেনিং স্কিন ভালো তারা অবশ্যই আপনারা 450 টাকা থেকে 400 টাকার মধ্যে নিতে পারবেন ব্যাগ কালেকশনগুলি। ভাইয়াটাকে দেখিয়ে দিচ্ছি, ওনার দোকানে আসলে আপনারা এই পার্সগুলি বেশিরভাগই আমি যেগুলি দেখিয়েছি সেগুলোর প্রাইস পেয়ে যাবেন 500 টাকা করে। এখন আরও একটা শপে চলে যাচ্ছি যেখানে আপনারা বিভিন্ন প্রাইজের মধ্যে ব্যাগ কালেকশন পেয়ে যাবেন। এখন যে ব্যাগটা দেখতে পাচ্ছেন এটার প্রাইসও থাকতেছে 500 টাকা করে। দেখুন এটার প্রাইস পেয়ে যাবেন 500 টাকা। এখন যেটা দেখতে পাচ্ছেন কফি কালারের বর্ডার দেয়া, এটার প্রাইসও পেয়ে যাবেন 500 টাকা। আগেটা ছিল পিঙ্ক কালারের বর্ডার দেয়া, এটা হচ্ছে কফি কালারের বর্ডার দেয়া, এটার প্রাইসও পেয়ে যাবেন হচ্ছে 500 টাকা করে। এখন যে মাস্টার কালারটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস পেয়ে যাবেন হচ্ছে 550 টাকা করে। এই দোকানের ব্যাগগুলি আপনারা অবশ্যই বার্গেনিং করে নেবেন, ওনাদের এটা হচ্ছে আস্কিং প্রাইস। এগুলো প্রাইস পেয়ে যাবেন আপনারা 550 টাকার মধ্যে। এখন আরেকটা কফি কালার দেখতে পাচ্ছেন, এটার প্রাইস উনি চাইছিল 850 টাকা করে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর ব্যাগ কালেকশন রেখেছি। এছাড়াও এই পুরো ভিডিও জুড়ে থাকবেন, তাহলে দেখতে পাবেন আরও অনেক অনেক কালেকশন। এখন যে ব্ল্যাক কালারের ব্যাগটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস চাইছিল উনি হচ্ছে 500 টাকা করে। দেখুন খুব সুন্দর থাকতেছে ব্যাগ কালেকশনগুলি। এখান থেকে আপনারা চাইলে সুন্দর সুন্দর ব্যাগ কালেক্ট করতে পারেন। আবার বলে দিচ্ছি, এটা হচ্ছে মিরপুর 10 নম্বর হোপ মার্কেট ব্যাগের গলি।
ব্যাগের গলি বললে আপনাদের সবাই দেখিয়ে দিবে। এখানে প্রচুর পরিমাণে ব্যাগের দোকান বসে। আমি আপনাদের দুইটা দোকান থেকে কিছু ব্যাগ কালেকশন দেখাচ্ছি। এখন যে মিষ্টি কালার ব্যাগটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস পেয়ে যাবেন হচ্ছে আপনারা 500 টাকা করে। এটার সাথে একটা কয়েন ব্যাগও পেয়ে যাবেন। এরপরে হচ্ছে আপনাদের অ্যাশ কালারের একটা সুন্দর ব্যাগ দেখাচ্ছি। দেখুন এই ব্যাগটার প্রাইস পেয়ে যাবেন আপনারা হচ্ছে 650 টাকা করে। ব্যাগটা অ্যাশ কালার না, অ্যাশের কাছাকাছি একটা কালার, এটার প্রাইস থাকবে হচ্ছে 650 টাকা করে। এরপর আপনাদের হচ্ছে প্যারাশুট কাপড়ের মধ্যে একটা ব্যাগ দেখিয়ে দিচ্ছি, যেটা হচ্ছে ওয়াটারপ্রুফ থাকবে। এই কফি কালারের এই প্যারাশুট কাপড়ের এই ব্যাগগুলির প্রাইস পেয়ে যাবেন মাত্র 500 টাকা করে। দেখতে পাচ্ছেন এই ডিজাইনের ব্যাগগুলো বেশ চলছিল, এটার প্রাইস থাকবে হচ্ছে 500 টাকা করে। এরপর আপনাদের সাথে শেয়ার করবো সুন্দর আরও একটা মিষ্টি কালারের ব্যাগ। দেখতে পাচ্ছেন এটার প্রাইস চাইছিল হচ্ছে 550 টাকা করে। ওনারা বলছিল ওনাদের দোকানের প্রত্যেকটা ব্যাগই খুবই কোয়ালিটিফুল এবং এক্সপোর্ট কোয়ালিটির ব্যাগ নাকি, এগুলোর প্রাইস থাকবে হচ্ছে 500 টাকা করে। আমি বন্ধুরা আপনাদের সাথে শুধুমাত্র আপনাদের শেয়ার করার চেষ্টা করছি যে ব্যাগের প্রাইসগুলি এখানকার কেমন হয়। যদি আপনাদের ভালো লাগে আপনারা একবার গিয়ে দেখে আসতে পারেন। আর অবশ্যই বার্গেনিং স্কিল ভালো থাকতে হবে। এখন যে ব্যাগটা দেখতে পাচ্ছেন মাস্টার কালারের, এটার প্রাইস পেয়ে যাবেন মাত্র 500 টাকা করে। দেখতে পাচ্ছেন খুব সুন্দর থাকছে এই ব্যাগগুলো। এই ব্যাগগুলো খুবই লাইট ওয়েট হয়, ইউজ করতে খুবই ভালো লাগে। এরপরে যে ব্ল্যাক কালার ব্যাগটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস চাইছিল হচ্ছে 500 টাকা করে। ম্যাক্সিমাম ব্যাগ এখানে আপনারা প্রাইস পেয়ে যাবেন 500 টাকার মধ্যে, 450 থেকে 500 টাকার মধ্যে পেয়ে যাবেন আপনারা এই ব্যাগ কালেকশনগুলি। এখন আর একটা ব্যাগ দেখিয়ে দিচ্ছি, এই মিষ্টি কালার ব্যাগটাও পেয়ে যাবেন আপনারা 500 টাকা করে। এরপর আপনাদের আরও একটা ব্যাগ কালেকশন বন্ধুরা দেখিয়ে দিব। তো বন্ধুরা ম্যাক্সিমাম ব্যাগ আপনাদের এখানে দেখিয়ে দিয়েছি, দেখতে পেয়েছেন। দুই একটা ব্যাগ ছাড়া বেশিরভাগ ব্যাগই আপনারা 500 টাকায় পেয়েছেন। এখন যে কফি কালার ব্যাগটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস থাকবে হচ্ছে 500 টাকা করে। এটার হচ্ছে লং বেল্ট, শর্ট বেল্ট সবই পেয়ে যাবেন। তো বন্ধুরা এই mirpur hope market থেকে আপনাদের সুন্দর সুন্দর ব্যাগের কালেকশন দেখিয়ে দিলাম। এই ব্যাগগুলি আপনারা অবশ্যই নেওয়ার সময় বার্গেনিং করতে পারবেন, বার্গেনিংয়ের সুযোগ থাকবে। এখন কিছু টপস কালেকশন বা ওয়ান পিসের কালেকশন দেখিয়ে দিয়েছি। প্রথমে যেটা দেখতে পাচ্ছেন এটা প্রাইস ছিল হচ্ছে 200 টাকা করে, দেখতে পাচ্ছেন। এরপরে এখন যেটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস, এটা টু পিস, এটার প্রাইস ছিল হচ্ছে 600 টাকা করে। ওয়ান পিসগুলো হচ্ছে আপনার 200 টাকা আর টু পিসগুলো হচ্ছে 600 টাকা। এখন যেটা দেখতে পাচ্ছেন পিঙ্ক কালারের মধ্যে, এটার প্রাইস ওনারা চাইছিল হচ্ছে 200 টাকা করে। এখানে অনেক সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাবেন। এখন কিছু কুশন কাভারের কালেকশন দেখিয়ে দিচ্ছি। এই কুশন কাভারগুলি আপনারা পার পিস পেয়ে যাবেন মাত্র 100 টাকা করে। দেখতে পাচ্ছেন ব্লকের এই কুশন কাভারগুলি, এখানে হিউজ পরিমাণে ডিজাইন আছে। যদি আপনারা ঘুরে আসেন তাহলে দেখতে পাবেন এখানে অনেক অনেক কালেকশন থাকবে। এগুলো সবই হচ্ছে রোড সাইডে, দেখতে পাচ্ছেন অনেক ভ্যারাইটি কালার পেয়ে যাবেন আপনারা, প্রিন্ট পেয়ে যাবেন। প্রত্যেকটার প্রাইস থাকবে মাত্র 100 টাকা। দেখতে পাচ্ছেন এখানে রেড হোয়াইটের মধ্যে একটা আছে, এখানে হচ্ছে সুন্দর করে হোয়াইটের মধ্যে ব্লু কালার এবং গ্রিন কালারের মধ্যে আছে। এখন যেগুলো দেখতে পাচ্ছেন এই যে নকশি কাঁথার মতো কাঁথা স্টাচ কাজের, এগুলোরও প্রাইস পেয়ে যাবেন হচ্ছে আপনারা 150 টাকা করে।
দেখুন এখানে সুন্দর সুন্দর কিছু ডিজাইনার কুশন কাভার আছে, এগুলোর প্রাইস থাকবে 150 টাকা করে। এছাড়াও এখানে আরও কিছু কুশন, এই রাউন্ড কুশন পেয়ে যাবেন, এগুলোর প্রাইস পেয়ে যাবেন মাত্র 100 টাকা করে। তবে এগুলি এখানে 100 টাকা চাইলেও আমরা মেরাদিয়া হাট যখন ছিল তখন আমি ওখানে এগুলোতে 80 টাকা থেকে 90 টাকার মধ্যেও বিক্রি করতে দেখেছি। এখন আপনাদের হচ্ছে 3D বা ডিজিটালের মধ্যে কিছু দেখিয়ে দিচ্ছি, এগুলোর পার পিস পেয়ে যাবেন 100 টাকা করে। এগুলো কিন্তু দেখতে বেশ সুন্দর লাগে, এগুলোর প্রত্যেকটারই প্রাইস থাকবে মাত্র 100 টাকা করে। বন্ধুরা, মিরপুর হোপ মার্কেটে এখন প্রচুর পরিমাণে প্রোডাক্ট এবং প্রচুর পরিমাণে দোকান বসেছে, আপনারা চাইলে একবার ঘুরে আসতে পারেন। এখন যে রাউন্ড শেপেরটা দেখতে পাচ্ছেন হোয়াইট কালারের মধ্যে, এটারও প্রাইস থাকবে 100 টাকা করে। তো বন্ধুরা, দেখিয়ে দিলাম এই দোকান থেকে বেশ কিছু কুশন কাভার, আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না, সেই সাথে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন। এখন কিছু টপস কালেকশন দেখাচ্ছি। দেখুন এটার প্রাইস ছিল হচ্ছে প্রথমটা 300 টাকা, এখন যেটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস থাকবে 400 টাকা করে। এখন যে ব্ল্যাক কালারটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস থাকবে 400 টাকা করে। 300 থেকে 400 টাকার মধ্যে আপনারা এই দোকান থেকে রোড সাইড থেকে সুন্দর সুন্দর টপস কালেকশনগুলি কালেক্ট করতে পারবেন। দেখতে পাচ্ছেন এই প্রত্যেকটারই প্রাইস চাইছিল 300 টাকা, 400 টাকা এরকম করে। এখন যেটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস চাইছিল হচ্ছে 300 টাকা করে। তো উনি বলছিল ওনার কাছে যেই টপস কালেকশনগুলি আছে এগুলো হচ্ছে 300 থেকে 400 টাকা করে। আমি ওভারঅল আপনাদের একটু স্ট্যান্ডটা ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি প্রিন্টগুলি। হিউজ পরিমাণে কালেকশন থাকবে। এগুলো ম্যাক্সিমামই ছিল হচ্ছে জর্জেটের মধ্যে, প্রাইস ছিল 300 থেকে 400 টাকার মধ্যে। এখন কিছু কটনের সালোয়ার দেখিয়ে দিচ্ছি। নর্মাল যে সালোয়ারগুলি হয় এগুলোর প্রাইস চাইছিল হচ্ছে 220 টাকা করে। এখানে প্রচুর পরিমাণে আপনারা হচ্ছে এই সালোয়ার কালেকশনগুলি পেয়ে যাবেন। তবে আমার ধরে যতটুকু মনে হয়েছে এই কালেকশনগুলি খুব একটা ভালো হবে না, কারণ এগুলোর প্রাইস সরি এগুলোর কালার ওঠার একটা সম্ভাবনা আছে আমার মনে হলো। তবে যারা নিতে চান ঘুরে এসে দেখতে পারেন। প্রাইস ছিল 220 টাকা। আর এখানে লেগিংস ছিল যেগুলোর প্রাইস ছিল হচ্ছে 150 টাকা করে। লেগিংসগুলোর মধ্যেও হিউজ পরিমাণে কালেকশন ছিল। এখন চলুন কিছু জুয়েলারি কালেকশন দেখা যাক। এখানে দেখুন প্রচুর পরিমাণে চুড়ির কালেকশন আছে, এগুলোর প্রাইস চাইছিল হচ্ছে 180 টাকা করে। এখানে ম্যাক্সিমাম কালেকশানে উনি হচ্ছে 180 টাকা করে চাইছিল, কিন্তু চাওয়ার সময় বলছিল যদি নেয় তাহলে হচ্ছে কিছুটা উনি কমিয়ে রাখবে বা কথা বলার সুযোগ আছে। এখন যেগুলো দেখতে পাচ্ছেন এগুলোর প্রাইস চাইছিল হচ্ছে উনি 200 টাকা করে। এরপরে আরও কিছু কালেকশন আছে, প্রত্যেকটাই ওনার আস্কিং প্রাইস ছিল, নিলে কিছুটা কমিয়ে রাখবে। এখন যেগুলো দেখতে পাচ্ছেন এগুলোর প্রাইসও ছিল 250 টাকা করে। এছাড়াও হিউজ পরিমাণে এখানে মোটচুরি কালেকশন ছিল যেগুলো 120 টাকা থেকে 130 টাকার মধ্যে আপনারা নিতে পারবেন। এখানে কিছু লিপস্টিকের কালেকশন পেয়ে যাচ্ছেন, এগুলোর প্রাইস পেয়ে যাবেন আপনারা 80 থেকে 100 টাকার মধ্যে। দেখতে পাচ্ছেন বন্ধুরা এখানে অনেক অনেক লিপস্টিকের কালেকশন ছিল যেগুলোর প্রাইস পেয়ে যাবেন 80 থেকে 100 টাকা। সুন্দর সুন্দর কিছু কালার ছিল। এছাড়াও লিপ গ্লস এখানে ছিল, এগুলোর প্রাইস পেয়ে যাবেন আপনারা 80 থেকে 100 টাকার মধ্যে। তবে এগুলোর কোয়ালিটি কতটা ভালো হবে আমি সেটা বলতে পারছি না।
তবে এখানে এই ধরনের কালেকশনগুলি পাওয়া যায়, এইটুকু বলতে পারি। এখন আরও একটা দোকানে চলে আসলাম যেখানে আপনারা 20 টাকা 30 টাকার মধ্যে সব প্রোডাক্ট পেয়ে যাবেন। এই যে হিজাব পিনগুলি দেখতে পাচ্ছেন, এগুলো সবই থাকতেছিল হচ্ছে 20 টাকা করে। প্রথম যেটা দেখেছি সেটা 30 টাকা করে ছিল, আর এগুলো হচ্ছে 20 টাকা করে। এখন যেটা দেখতে পাচ্ছেন সেটাও প্রাইস পেয়ে যাবেন 30 টাকা করে। প্রজাপতিগুলোও প্রাইস পেয়ে যাবেন আপনারা এই হেয়ার ক্লিপগুলি বাচ্চাদের 30 টাকা করে। এখন যে হিজাব ক্লিপগুলি দেখতে পাচ্ছেন এগুলোর প্রাইস থাকবে হচ্ছে 20 টাকা করে। বন্ধুরা, এই দোকান থেকে আপনারা সব প্রোডাক্টই পেয়ে যাবেন 20 টাকা 30 টাকার মধ্যে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে লিখে জানাবেন, আর ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে অবশ্যই ভিডিওটা শেয়ার করে রাখবেন। এখন যে প্রজাপতিগুলো দেখতে পাচ্ছেন এগুলোর প্রাইস থাকবে 30 টাকা করে। তো বন্ধুরা, তাহলে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।